সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ নিষিদ্ধ রাজনৈতিকভাবে সঠিক সিদ্ধান্ত হয়নি, মন্তব্য বিএনপি নেতা মীর শাহে আলমের। তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির আনুষ্ঠানিক অভিযোগ দিলেন নীলা ইসরাফিল। সাবেক তিন সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ। সড়কে প্রাণ গেল ছাত্রলীগের সাবেক নেতার। জামায়াত নেতাদের ওপর লাঠিপেটার ভিডিও ভাইরাল, ওসি প্রত্যাহার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ নিষিদ্ধ রাজনৈতিকভাবে সঠিক সিদ্ধান্ত হয়নি, মন্তব্য বিএনপি নেতা মীর শাহে আলমের। bangladesh আওয়ামিলিগকে নিষিদ্ধ রাজনৈতিকভাবে সঠিক সিদ্ধান্ত হয়নি বলে মন্তব্য করেছেন বগুড়ার শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম। তিনি বলেছেন, জামায়াত এবং নতুন একটি রাজনৈতিক দল মিলে 3 দিনের ভুয়া আন্দোলন করে স্বাধীনতার নেতৃত্বকারী একটি রাজনৈতিক দল, bangladesh এর সবচাইতে একটি পুরাতন দল, সেই দলকে bangladesh এ নিষিদ্ধ করেছে, যেটা রাজনৈতিকভাবে সঠিক সিদ্ধান্ত হয়েছে বলে আমি বিএনপির একজন কর্মী হিসাবে মনে করি না। গত 21 জুন বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলায় লীলা কীর্তন ও মতবিনিময় সভায় মীর শাহে আলম এসব কথা বলেন। তিনি বলেন, আমরা আওয়ামিলিগের বিরুদ্ধে আন্দোলন করেছি, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। আমাদের আন্দোলন ছিল ভোটের অধিকার। শেখ হাসিনা যদি সুস্থ নির্বাচন দিত, bangladesh এ কোনো আন্দোলন হতো না। বিএনপির এই নেতা বলেন, আন্দোলনের পরে আমরা বলেছি আওয়ামিলিগের যারা অন্যায় করছে আমরা তাদের বিচার চাই, কিন্তু সংগঠন হিসাবে আওয়ামিলিগ নিষিদ্ধ চাই না। তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির আনুষ্ঠানিক অভিযোগ দিলেন নীলা ইসরাফিল। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির আনুষ্ঠানিক অভিযোগ দিয়েছেন দলটির সদস্য নীলা ইসরাফিল। এ ঘটনায় এনসিপির গঠিত তদন্ত কমিটিকে আনুষ্ঠানিক অভিযোগপত্র দেন তিনি। বৃহস্পতিবার নিজের ফেসবুকে ওই অভিযোগপত্র শেয়ার করেন এনসিপির এই নেত্রী। অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারের বিরুদ্ধে অনৈতিক যৌন হয়রানি ও শিষ্টাচার বহির্ভূত আচরণের আনুষ্ঠানিক অভিযোগ। নীলা ইসরাফিলের অভিযোগ, 2024 সালের ডিসেম্বরে তার প্রাক্তন স্বামীর দ্বারা সহিংসতার শিকার হয়ে শারীরিক, মানসিক এবং সাংগঠনিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। এ সময় তাকে মানবিক সহায়তা দেন সরওয়ার তুষার। পরে রাজনৈতিক যোগাযোগের এই সম্পর্ককে সরওয়ার তুষার ব্যক্তিগত ও অনৈতিক রূপ যৌন হয়রানি করতে উদ্যত হন। এ ঘটনায় চারটি সুস্পষ্ট অভিযোগের কথা উল্লেখ করেছেন নীলা ইসরাফিল। অভিযোগে তিনি উল্লেখ করেছেন, সরওয়ার তুষার প্রায়ই রাতের বেলা কল করে বলেন, রাজনীতি নিয়ে কথা ভালো লাগে না, তোমার কণ্ঠ ভালো লাগে প্রতিদিনের স্লোগান, তোমার ঠোঁট সুন্দর, একটা সুন্দর ছবি পাঠাও, এ ধরনের মন্তব্য বারবার আমাকে অস্বস্তি ও অপমানের মধ্যে ফেলেছে।
নীলা ইসরাফিল আরও অভিযোগ করেছেন, আমি বারবার অনুরোধ করেছি পেশাদারের সীমা রক্ষা করতে, এরপরও তিনি বারবার ব্যক্তিগত আলাপের দিকে আলোকপাত করেন, ছবি চাইতেন এবং ভিডিও কলে কথা বলতে চাইতেন। নীলা ইসরাফিল আরও অভিযোগ করে বলেন, তুষার বলেন, তোমার বিষয়ে ডিবি অফিসার আমাকে প্রশ্ন করলে আমি বলেছি তুমি আমার গার্লফ্রেন্ড। একজন রাজনৈতিক নেতার কাছ থেকে এ ধরনের ভ্রান্ত তথ্য প্রদান চরম দায়িত্বজ্ঞানহীনতা এবং আমার সামাজিক মর্যাদাকে হেয় করার শামিল। এ বিষয়ে একটি নিরপেক্ষ, নারী বান্ধব এবং স্বাধীন তদন্ত কমিটি গঠন করে সরওয়ার তুষারের বিরুদ্ধে যথাযথ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন ভুক্তভোগী নীলা ইসরাফিল। একই সঙ্গে নারী কর্মীদের জন্য স্বচ্ছ, নির্ভরযোগ্য ও কার্যকর অভ্যন্তরীণ অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থা চালুর দাবি জানিয়েছেন তিনি। সাবেক তিন সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ। সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ 24 আসামির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাতের নতুন অভিযোগ আনা হয়েছে। বুধবার মামলার তদন্তকারী কর্মকর্তা ও শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার মামলার দণ্ডবিধির 120 ক বাই 420 বাই 406 ধারায় অভিযুক্ত সংযুক্ত করার আবেদন করেন। পরে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত আবেদনটি মঞ্জুর করেন। সড়কে প্রাণ গেল ছাত্রলীগের সাবেক নেতার। যশোরে সড়ক দুর্ঘটনায় ছাত্রলীগের সাবেক নেতাসহ দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। বৃহস্পতিবার ভোর 4টার দিকে যশোর বেনাপোল মহাসড়কের সদর উপজেলার নতুনহাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন যশোর জেলা ছাত্রলীগের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মাসুদুর রহমান মিলন ও যশোর উপশহর সারথি মিল এলাকার লিটন হোসেনের স্ত্রী জুই। যশোর কোতোয়ালি থানার ওসি আবুল হাসনাত জানান, হতাহতরা একটি প্রাইভেট কার যোগে যশোর শহর থেকে বেনাপোলের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে নতুনহাট এলাকায় পৌঁছালে প্রাইভেট কারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গাছের সঙ্গে ধাক্কা খায়। এতে ঘটনাস্থলে মারা যান জুই ও মিলন নামে দুইজন। এছাড়া গুরুতর আহত হন মামুন ও মাসুদ নামে আরও দুইজন। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। নিহতদের উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। জামায়াত নেতাদের উপর লাঠিপেটার ভিডিও ভাইরাল, ওসি প্রত্যাহার। জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার সদ্য যোগদানকারী অফিসার ইনচার্জ হাসমত আলী একটি পুরনো ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালের ঘটনায় তাকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। ওসি হাসমত এ মাসের ১৩ জুন ক্ষেতলাল থানায় যোগ দেন। তবে সম্প্রতি ২০১২ সালের দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তির দাবিতে জামায়াত ইসলামী আয়োজিত বিক্ষোভে পুলিশের লাঠিচার্জ ও মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে তৎকালীন থানার এসআই দায়িত্বে থাকাকালীন হাসমত আলীকেও জামায়াত নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করতে দেখা যায়। সেই ভিডিওটি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে জেলা জুড়ে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। জামায়াত ইসলামী জেলা সেক্রেটারি অধ্যাপক নজরুল ইসলামকে এসআই হাসমতের লাঠিচার্জে তাদের জেলা সেক্রেটারি অধ্যাপক নজরুল ইসলাম গুরুতর আহত হন।
এ বিষয়ে ক্ষেতলাল থানার ইন্সপেক্টর SM Kamal জানান, বুধবার ওসি স্যার আমাকে সরকারি মোবাইল সহ চার্জ বুঝিয়ে দিয়ে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে চলে যান। পরে শুনেছি তাকে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। এ ব্যাপারে জয়পুরহাট অতিরিক্ত পুলিশ সুপার শেখ মোহাম্মদ জিন্নাহ আল মামুন বলেন, ক্ষেতলাল থানার ওসি হাসমাতকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। পিটিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে পুলিশে দিল যুবদল নেতাকর্মীরা। রাজশাহীতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতাকে পিটিয়ে পুলিশে দিয়েছে যুবদল নেতাকর্মীরা। সোমবার রাত 8:30টার দিকে নগরের বোয়ালিয়া থানার শহর রক্ষা বাঁধ সংলগ্ন বড়কুঠি আইন কলেজ মাঠ থেকে তাকে আটক করা হয়। ছাত্রলীগ নেতা সুমন আলী নাটোরের বাগাতিপাড়ার মোহাম্মদ বদিউজ্জামানের ছেলে। তিনি বাগাতিপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি বলে জানা গেছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার রাতে বড়কুঠি শহর রক্ষা বাঁধ সংলগ্ন আইন কলেজ মাঠের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন ছাত্রলীগ নেতা সুমন। ওই সময় আইন কলেজ মাঠে যুবদলের একদল নেতাকর্মী বসে আড্ডা দিচ্ছিল। তাদের একজন ছাত্রলীগ নেতা সুমনকে চিনে ফেলে। যুবদল নেতাকর্মীরা চারদিক থেকে ঘিরে ধরে সুমনকে মারধর শুরু করে। কলেজ মাঠে এনে আরেক দফা পেটানো হয় তাকে। এতে সুমনের গায়ের শার্ট ছিঁড়ে যায় ও মুখ সহ শরীরের বিভিন্ন স্থানে জখম হয়। পরে যুবদল নেতাকর্মীরা পুলিশ ডেকে ছাত্রলীগ নেতা সুমনকে সোপর্দ করেন। প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় যুবলীগ নেতা। 2 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় অংশ নিলেন মেহেরপুরের গাংনীর 16 টাকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন পাশা। মঙ্গলবার সকাল 9টা থেকে 11টা পর্যন্ত তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। দাফন শেষে কড়া প্রহরায় তাকে আবারও ফিরিয়ে নেওয়া হয় কারাগারে। পারিবারিক সূত্রে জানা গেছে, চেয়ারম্যান আনোয়ার হোসেন পাশার মা সোমবার দুপুর 3টার দিকে কুষ্টিয়ার একটি হাসপাতালে মারা যান। পরে পরিবারের লোকজন প্যারোলে মুক্তির আবেদন করে জেলা প্রশাসন বরাবর। জেলা প্রশাসন আবেদনে সাড়া দিয়ে 2 ঘন্টার প্যারোলে মুক্তি দেয়। পুলিশের একটি গাড়ি বহরে কড়া প্রহরায় পাশাকে নেওয়া হয় তার নিজ গ্রামের বাড়ি। মিনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জানাজা ও গোরস্থানে দাফন শেষে আবারও ফিরিয়ে আনা হয় মেহেরপুর কারাগারে।